এই মুহূর্তে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে সিআইটিইউ
সবথেকে গরিব মানুষ বুঝছেন, তাদেরকে বুঝতে হবে এই অর্থনৈতিক আন্দোলন আপনার রুজি রুটি অধিকার একে যদি বাঁচাতে হয়, একে বৃহত্তর রাজনৈতিক আন্দোলনে পরিণত করতে হবে।
অবস্থান বিক্ষোভ চলছে। মূলত রাজ্য জুড়ে যে হকার উচ্ছেদ করা হচ্ছে তারই প্রতিবাদে, এই বেআইনি উচ্ছেদ করা যাবে না তারই প্রতিবাদে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে এই অবস্থান বিক্ষোভ চলছে সিআইটিইউর তরফ থেকে।
একটা জনবিরোধী সরকার, যে সরকার আসলে গরিবের বিরুদ্ধে, যে সরকার আসলে টোটো চালক রাস্তায় নামলে তাকে আটকায়, যে সরকার আসলে ভ্যান চালক রাস্তায় নামলে তাকে আটকায়, যে সরকার আসলে হকারদের রাস্তা থেকে বিনা নোটিশে বুলডোজার দিয়ে ভেঙে তুলে দেয়, সেই সরকার কিছুতেই গরিবের বন্ধু সরকার হতে পারে না।
পুনর্বাসন ছাড়া কোনোভাবেই হকার উচ্ছেদ করা যাবে না তাদের দাবি।
আর এই সরকারকে যদি না আপনি হারাতে পারেন, এই সরকারকে যদি না আপনি সমূলে উৎপাটিত করতে পারেন, তবে কোনোদিন আপনি গরিব মানুষ হিসাবে আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন না।
রয়েছেন নেত্রী গার্গী চট্টোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব।
তাই এই অর্থনৈতিক আন্দোলনকে আমাদের বৃহত্তর রাজনৈতিক আন্দোলনে পরিণত করতে হবে। আর এই জনবিরোধী সরকারকে, এই নৃশংস অমানবিক সরকারকে, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি সরকারকে যদি পরাজিত করতে হয়, মাথা ঠান্ডা করে আপনাকে বলতে হবে, কোন সাম্প্রদায়িক শক্তির হাত শক্ত করে এদের পরাজিত করা সম্ভব না। আমাদের মানুষ, আমাদের গরিব মানুষ যারা বিভ্রান্ত হয়েছেন, বারবার যারা সাম্প্রদায়িক শক্তির হাত শক্ত করে ভেবেছেন এই তৃণমূল কংগ্রেসের সরকারটাকে হারিয়ে দেওয়া যাবে, তাদের অভিজ্ঞতা আমি ঝালিয়ে দেখতে বলবো। উনিশ সাল আগে রাম পরে বাম, মানুষ ভাবলো তৃণমূল হই হই করে জিতে গেল। দু হাজার একুশ সালের বিধানসভা মানুষ আবার ভাবলো আগে রাম পরে বাম, আবার তৃণমূল কংগ্রেসের সরকার হই হই করে জিতলো। দু হাজার চব্বিশ সালের লোকসভা মানুষ ভাবলো আগে রাম পরে বাম, আবার তৃণমূল কংগ্রেসের সরকারটা ম্যাজিকের মতো হই হই করে জিতে গেল। আপনাকে রাজনীতি বুঝতে হবে, আপনার অর্থনৈতিক দাবিকে, আপনার রুজি রুটি সংগ্রামকে যদি শক্তিশালী করতে হয়, আপনার অধিকারকে যদি সুরক্ষিত করতে হয়, এই রাজ্যের বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন করা দরকার। এবং সেই পরিবর্তন একমাত্র সম্ভব লাল ঝান্ডার হাত শক্ত করে। আপনাদের মনে রাখতে হবে, কোনোদিন কোনো অবস্থায় কোন সাম্প্রদায়িক শক্তির হাত শক্ত করে আপনি এই গরিবের শত্রু সরকারকে অপসারিত করতে পারবেন না। এক এবং একমাত্র পথ হচ্ছে গরিবের বন্ধু এই লাল ঝান্ডার হাত আপনাকে শক্ত করতে হবে, করতেই হবে। এই সামান্য কথা বলে সভাপতি হিসাবে আমি প্রারম্ভিক সভার কাজ শুরু করলাম। এখানে সভা চলবে। সম্পাদক এখন যারা প্রতিনিধি দল তাদের নাম ঘোষণা করবেন এবং গার্গীদি এসে রিপোর্ট বের করেন।
কমরেডস, আমাদের জেলা ব্যারাকপুর মহকুমা শাসকের পক্ষে আমরা যে আমাদের দাবি সমূহ উপস্থিত করব, তার প্রতিনিধি দল তার প্রতিনিধি দল আমরা আগেই জানিয়ে রাখি, আমরা ছজন ডেলিগেশন আমরা ভেতরে পাঠাবো। আমাদের জেলার সভাপতি পথ হকার্স ইউনিয়নের কমরেড সমীরণ দাস থাকবেন। আমাদের জেলার সিআইটু সম্পাদক কমরেড গার্গী চ্যাটার্জি সে ডেলিগেশনে
একটু ব্যানারটা ব্যানারটা একটু ব্যানারটা ব্যানার
আমাদের জেলার অন্যতম সদস্য কমরেড পার্থ ভট্টাচার্য ডেলিগেশনে থাকছেন। আমাদের কাঁচরাপাড়ার সংগঠনের কনভেনার এবং আমাদের জেলার সদস্য অজয় নন্দী আমাদের ডেলিগেশনে থাকবেন। আমাদের পানিহাটির অন্যতম সদস্য এবং জেলার সদস্য কমরেড তাপস দেবনাথ ডেলিগেশনে থাকবেন, সহ আমাদের সহ সভাপতি এবং পূর্ব সভাপতি যিনি ছিলেন কমরেড নীলকমল চক্রবর্তী ডেলিগেশনে থাকবেন। আমি সভাপতিকে বলবো, এসডিপিও এখনো এসডিও আমাদের দপ্তরে পৌঁছাননি, এটা আমাদের ভেতরের থেকে খবর পেয়েছি। তাহলে মিটিংটা আমাদের ডেপুটেশন দেওয়ার আগে পর্যন্ত চলবে। আমি সভাপতিকে বলবো মিটিংটা চালাতে এবং গার্গিদি বলুক, তারপরে আমরা ভেতরে যাব।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা সিআইটি সম্পাদিকা কমরেড গার্গী চ্যাটার্জি।
হ্যাঁ, আচ্ছা কমরেড সভাপতি, কমরেড উপস্থিত আমার সংগ্রামী পতাকার ভাইরা, যেভাবে যেভাবে আমাদের রাজ্যে সমীরণ বলছিল, যেভাবে আমাদের রাজ্যে হঠাৎ করে বুলডোজার রাজ চালু হলো, তাতেই মানুষগুলো সত্যি অসহায় হয়ে পড়েছেন। বুকে প্ল্যাকার্ড ঝুলিয়ে এরা চলে এসেছেন। আমরা একদিনের নোটিশে হঠাৎ করেই করছি, কারণ এছাড়া কোনো উপায় নেই। এরপর আমরা সমস্ত হকারদের সঙ্গে নিয়ে পৌরসভা পৌরসভায় যাব। পুজোর আগে ডবল ডবল চাকরির অফার, আর এই ভোটের আগে ডবল ডবল চাকরির অফার। যেমন পুজোর আগে একটা জামা কিনলে একটা ফ্রি, দুটো জামা কিনলে একটা ফ্রি, সেরকম ভোটের আগেও প্রচুর অফার, ডবল ডবল চাকরির অফার, দারুণ কিছুর অফার। আর ভোট মিটলে পারেই, আমাদের রাজ্যের অভিজ্ঞতা হচ্ছে ভোট মিটলে পারেই বুলডোজার। আমাদের রাজ্যে যেমন জেসিবি দিয়ে হকারদের ঘর ভেঙে দেওয়া হচ্ছে, হকারদের মাথার ছাউনি তুলে দেওয়া হচ্ছে, লাল ঝান্ডার অফিস দেখলে পরে শহীদ বেদি জেসিবি দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে, তেমন আমাদের রাজ্যে তৃণমূলের সরকার না থাকলে জানতে পারতাম না যে কোনো মানুষের নাম জেসিবি হয়। সেরকম জেসিবিরা আইনের শাসন পুলিশের হাত থেকে কেড়ে নিয়ে আমরা কয়েকজন নিরীহ হকার বুকে প্ল্যাকার্ড লাগিয়ে সর্বোচ্চ হারিয়ে এখানে উপস্থিত হয়েছি। মাননীয় পুলিশ সাহেবরা ব্যারিকেড লাগিয়ে দিয়েছেন, আর মাননীয় পুলিশ সাহেবদের নাকের ডগায় একটা মানুষ জেসিবি হয়ে যায়, কোন বিজ্ঞানে জয়ন্ত সিং জায়ান্ট হয়ে যায়, আর তারপরে তার অধিকার থাকে যে উল্টো করে কোনো পুরুষ বা মহিলা তাকে ঝুলিয়ে রেখে পেটাই করবার, তাদের অধিকার থাকে।
আর পুলিশ তার বিরুদ্ধে কোনো কেস করতে ভয় পায়। আর হকাররা যারা কখনোই বেআইনি না, আসলে নির্বাচনী ফল বিশ্লেষণ করার পর উপর সব রাগ গিয়ে পড়েছে। আরে ভাই, কয়েক মাস আগে এই হকার আপনারা বসিয়েছেন, আর বছরের পর বছর ধরে যে হকার বসে রয়েছে তারা সব সময়তেই যাত্রীদের বন্ধুর ভূমিকা পালন করে। আর আপনারা এই হকারদের কাছ থেকে লাখ লাখ টাকা তোলা তুলেছেন, লাখ লাখ টাকা তোলা তুলে এই হকারদের বসিয়েছেন। বুকে হাত দিয়ে বলতে পারেন যে পথের ধারে হকার বসিয়েছেন আর তার থেকে তোলা নেননি? আর দেশের সরকারের কাছে দীর্ঘদিন ধরে সিআইটিইউ লড়াই করে দেশের সরকারকে যে আইন করতে বাধ্য করেছে দু হাজার চোদ্দ সালের স্ট্রিট ভেন্ডার অ্যাক্ট, সেখানে বলা আছে প্রতিটা পৌরাঞ্চলে street vending town vending committee হবে। মুখ্যমন্ত্রীর খেয়াল খুশিতে জেসিবি দিয়ে উচ্ছেদ হবে না, মুখ্যমন্ত্রীর খেয়াল খুশিতে বুলডোজার দিয়ে উচ্ছেদ হবে না, দেশের আইন মেনে হবে। এবং আমাদের দেশের আইনে হকারি একটা স্বীকৃত পেশা, হকারি পেশা আমাদের দেশের আইনে বেআইনি নয়। মাননীয় মুখ্যমন্ত্রী জেসিবি নামিয়ে দিলেন, বুলডোজার নামিয়ে দিলেন, একদল মানুষ তাদেরকে উচ্ছেদ করতে লেগে পড়লেন। সুপ্রিম কোর্টের রায় বলছে গোটা পৃথিবীতে বিভিন্ন দেশের সম্পর্কে আমাদের স্টাডি করা আছে, পৃথিবীর সব দেশে হকার আছে, হকারদের জন্য মার্কেট হয়, হকারদের জন্য পরিকল্পনা করে বসানোর ব্যবস্থা করা হয়। ব্যারাকপুর স্টেশনে গিয়ে দেখবেন যে সেই সময়কার এমপি, সেই সময়কার লাল ঝান্ডার নেতৃত্ব কি পরিকল্পনা করেছিলেন যাতে ব্যারাকপুর স্টেশনে মানুষ চলাচল করতে পারে, আবার কিছু মানুষ যারা স্টেশনকে কেন্দ্র করে ব্যবসা করছিল তারা হকারি করতে পারে। কোনো পরিকল্পনা না করে জেসিবি বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে হকারের। টাউন ভেন্ডিং কমিটি কার্যকরী করা হলো না। দু হাজার চোদ্দোর আইন দু হাজার চব্বিশ হয়ে গেল, পশ্চিমবঙ্গে কার্যকরী নয়। হকারদের পরিচিতিপত্র দেওয়া গেল না, পৌরসভার কাছে সুনির্দিষ্ট তথ্য নেই কারা হকার। আমরা বলছি অবিলম্বে টাউন ভেন্ডিং কমিটি করুন, অবিলম্বে পরিচয়পত্র দিন। আর যেটা দীর্ঘদিনের আমাদের দাবি, যে দাবি নিয়ে আমরা গোটা ভারতবর্ষে লড়াই করছি এবং যেটা হচ্ছে আইনেও রয়েছে যে পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ করা যাবে না, এই পুনর্বাসনের ব্যবস্থা ছাড়া হকার উচ্ছেদ হবে না। সাময়িকভাবে নির্বাচনের ফল বেরিয়েছে, জিতে গেছেন মানে বুলডোজার দিয়ে ভেঙে দেবেন। সাময়িকভাবে আমরা আমাদের হকার ভাইরা বোনেরা একটু হতচকিত হয়ে গেছিলেন, কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু জমাট বাঁধছেন, জবরদখল করার কারীর নাম দিচ্ছেন হকাররা। আরে রাজ্যে এত বেকার, সে বেকার উচ্ছেদ করছেন না কেন? হকার উচ্ছেদ করার বলে বেকারত্ব আছে বলেই তো লোকে হকারি করছে, মিল কারখানা বন্ধ হয়ে গেছে বলে তো লোকে হকারি করছে। করোনার পর আমরা দেখেছিলাম রেলের হকার কিভাবে পথ হকারে পরিণত হয়েছে, কিভাবে কারখানা বন্ধ হয়ে যাওয়ার পর সেখানকার শ্রমিক কিভাবে হকারি করছে। এই কেউ ইচ্ছা করে রোদ জল বৃষ্টিতে বসে থেকে হকারি করে না, কেউ ইচ্ছা করে রোদ জল বৃষ্টিতে পুলিশের লাঠি গুঁতো সহ্য করে, তৃণমূলের তোলাবাজি সহ্য করে রাস্তায় বসে লেবু আপেল বিক্রি করে না, তাদের পরিবার পরিজনকে প্রতিপালন করবার জন্য করে। ওরা যদি জবরদখলকারী হয় তাহলে হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে কালীঘাট, কালীঘাট থেকে গড়িয়া, সেখানে পঁয়ত্রিশটা প্লট দখল করে রেখেছে ব্যানার্জি পরিবার, মুখ্যমন্ত্রীর পরিবার। আগে জেসিবি চালানোর আগে, বুলডোজার চালানোর আগে মুখ্যমন্ত্রীর পরিবারকে ওই পঁয়ত্রিশটা প্লট থেকে উচ্ছেদ করতে হবে। আমি হকারে বসে, আমি স্টেশনে বসে, লাইনের ধারে বসে, বা আমি একটা রাস্তার ধারে বসে একটু ফল বিক্রি করছি, করতে পারবো না। আমি একটু বাড়ি থেকে চা করে নিয়ে এসেছি, বউ চা করে দিয়েছে, একটু চা বিক্রি করছি, আমি করতে পারবো না। আর গড়িয়াহাটার মোড়ে যুবরাজ ভাইপোর বাড়ির সামনে ফুটপাত দখল করে পুলিশ থাকবে, সেই ফুটপাতে কেউ হাঁটতে পারবে না। আগে ওখানটা ভাইপোর বাড়ির সামনের ফুটপাত জবরদখল মুক্ত করা উচিত, তারপর হকার উচ্ছেদ করবেন, তারপর হকার উচ্ছেদের কথা বলবেন। জায়গায় জায়গায় তোলাবাজি করে তৃণমূলের পার্টি অফিস হয়েছে, পুকুর বুঝিয়ে বাড়ি করে ফেলেছেন, উইদাউট মিউটেশন পৌরসভা এলাকায় বাড়ি করে ফেলেছেন, জবরদখল করে নানান কাজ করছেন, তা উচ্ছেদ করতে পারবেন না। চোখ পড়েছে নিরীহ হকারদের উপর। আমরাও বলছি এই নিরীহ হকাররা মানবে না। কমরেড সমীরণ সঠিকভাবে বলছিল, এই অর্থনৈতিক দাবি নিয়ে আমাদের লড়াই, এটাকে রাজনৈতিক লড়াই রূপান্তরিত আমরা করব। এবং রাজ্য জুড়ে জেসিবির সামনে আমরাই দাঁড়াচ্ছি, জেসিবির সামনে আমরাই দাঁড়াবো। এবং জেসিবি বুলডোজারের সামনে কোথায় তফাৎ রইল? যোগীর রাজ্যে বুলডোজার, দিল্লিতে বস্তি উচ্ছেদের জন্য বুলডোজার, যোগীর রাজ্যেও বুলডোজার, দিদির রাজ্যেও বুলডোজার। কোথায় তফাৎ? উনি নাকি বিজেপির থেকে তফাৎ করা পাঠিয়ে না, বিজেপিও বুলডোজার চালায়, আপনিও নিরীহ হকারদের বুক ভেঙে বুলডোজার চালান। আর দু হাজার এগারো সালে যখন ক্ষমতায় আসেননি, আপনার একটা টিভি সাক্ষাৎকারে দেখেছিলাম, আপনি বলেছিলেন হকাররা হচ্ছে যাত্রীদের বন্ধু। আবার দু হাজার পনেরো সালে বললেন হকারদের নিয়ে কিছু একটা করবো। আবার দু হাজার একুশের নির্বাচনের আগে সমস্ত হকারকে রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে ডেকে নিয়ে গেলেন, ডেকে নিয়ে গিয়ে বললেন লাইসেন্স দেবো, উচ্ছেদের পরে হবে না, পুনর্বাসন দেবো। আর দু হাজার চব্বিশে কয়েকটা আসন বেশি জিতে আপনার মাথা খারাপ হয়ে গেল। মনে রাখবেন, কালের চক্র কিন্তু অক্রবক্র, আর ঘুরছে তো অবিরত। আজ যারা কালের শীর্ষে, কাল তারা পদনত। কোন সাম্রাজ্যই দীর্ঘস্থায়ী না, সারা জীবন থাকে না। মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল, ব্রিটিশ সাম্রাজ্যের পতন ঘটেছিল, তৃণমূলের সাম্রাজ্যের পতন ঘটবে। আর যাদেরকে বুলডোজার চালিয়েছেন, যারা ভুকা পেটে পেটে গামছা বেঁধে রাস্তায় লড়াই করে, তারা কিন্তু অধিকার লড়ে নিতে জানে। আমরা আজকে এসডিও সাহেবের অফিসে যাব, সেখানে আমরা বলে আসবো যে এভাবে যদি হকার উচ্ছেদ চলে তাহলে সর্বাত্মক প্রতিরোধ হবে। এতদিন প্রতিবাদের স্তরে রয়েছি, এবার কিন্তু বিভিন্ন জায়গায় প্রতিরোধ হবে হকার উচ্ছেদ হলে পারে, আর আইন শৃঙ্খলার অবনতি হলে পারে, তার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীর থাকবে, আর সে দায়িত্ব আর অন্য কেউ নেব না। আমরাও দেখতে চাই যে আমাদের পেটে গামছা বেঁধে রোদ জল বৃষ্টিতে আমরা হকারি করি, আমাদের পেটে লাথি পড়লে প্রয়োজনে আমরা জেলে যাব। কত বড় জেল আছে প্রেসিডেন্সি জেল, কত বড় মমতা বন্দ্যোপাধ্যায়ের জেল আছে, আমরাও দেখতে চাই। প্রয়োজনে জেলে যাব, প্রয়োজনে রাস্তায় বসবো, কিন্তু আমরা পুনর্বাসন ছাড়া উচ্ছেদ হতে দেখছি না। অনেকের হাসি পাচ্ছে।